সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম তদবিরাতে আকসির ও অব্যার্থ দোয়া এবং তাবিজাত এই কিতাবটি। তো দর্শক, অরিজিনাল এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বইটির লেখক মৌলভী সৈয়দ আব্দুর রউফ আল হুসাইনি দাসপুরী রহমতুল্লাহ আলাই, জিকে প্রকাশনী, মেছুয়া বাজার, কলকাতা। বইটার মধ্যে আপনারা দেখেন যে প্রত্যেকটা পৃষ্ঠা স্পষ্ট এবং অরিজিনাল এই বইটা এরকম পেয়ে যাবেন। যারা বইটি সংগ্রহ করবেন, দেখেন যে বইয়ের মধ্যে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজ কিন্তু পাওয়ারফুল এবং পরীক্ষিত। কিতাব সংগ্রহ করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো বইটি সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।